হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কিতা অবস্থা সবর, কিলান আছইন? আমি তো আলহামদুলিল্লাহ ভালা। নাবিল নোমান ডেইলি ব্লগস টু লন্ডন আপনারা সবাইরে স্বাগতম। আজকে আপনারার লগে শেয়ার করমু আমার গার্ডেনিংর কিছু জিনিস আপডেট। এখানো দেখতা পাররা নাগামরিচ আর টমেটো, এই দুইটা আমি এক্সট্রা লইয়া আনছি। সেন্সবারিতে আনিয়া অ্যাড করছি। এখানো আবার আমি উরি লাগাইছি, শিমর চারা কয়েকটা একলগে লাগাইছি। এখানো এটা ইংল্যান্ডর উরি, ইংল্যান্ডর বিচি এটা আবার ফুল আইয় তাড়াতাড়ি, আর দেশি এগুলা খালি লম্বাও হয়, ফুল আয় না। ইংল্যান্ডর উরি এটা দিছলা আমার মামিয়ে, মামিয়ে দিছইন, ও কারণে দেখা যায় এটা তাড়াতাড়ি ফুল আইছে ঘরো থাকতে থাকতে। এখানো কিছু দেখতা পাররা আপনারা, পুঁই শাকর ডাল লাগাইছি, এখানো আমার ফ্রেন্ডে এক জায়গা থাকি আমার লাগি আনছইন, লাগাইছি, দেখি উঠে নি। এগুন লাগের একটু খসমাও, দেখি তারপরে উঠেন, তাইন বহুত দূরেই থাকি একটু ইয়ে করি আমার লাগি আনছইন। আমি তাইলে কইছিলাম অবশ্যই, ও কারণে আনছইন তো কই লাগাই দেখি হয়নি। কিসমত থাকলে অইতেও পারে। দেখি নেক্সট টাইম পুঁই শাকর বিচি আনিয়া লাগাইলিমু যদি এটাতেই না হয়। আমারও বার্মিংহাম যাওয়া অর না, নাইলে আনলে যদি কয়েকটা কিছু আগা পাতা রাখলে আবার অয়, একটু আগা থাকলে, বাট একবারে ইলা অয় কিনা আমার জানা নাই, বাট তারপরেও গাড়িছি, দেখা যাক, আল্লাহর হুকুম থাকলে তো কই নানি মরা গাছেও ফুল ফুটে। তো এখানে আমার শসার গাছ অনেকগুলা আছিল, আমি একত্রিত করি লাইছি, কারণ দেখা যায় আলাদা আলাদা টবও দিতাম, বিভিন্ন বেশি টব অই দিব। ও কারণে আমি একটাত পাঁচটা আর একটাত চাইরটা গাড়ি লাইছি। অলরেডি শসা আওয়া ধরছে, বাক্কা বড় বড় অই গেছে, ইনশাআল্লাহ মনে হয় টিকিব লাগের। এখানে দেখো আমার লাউর গাছ আমি ছাটিয়া দিলাইছিলাম, ছাটিয়া দেওয়ার কারণে ওগু একটু কাটো অইছে, পাতা নিয়া আমি একদিন শুটকি শিরা খাই দিয়েছিলাম। এগু আবার ঝিঙ্গা, এগু মিষ্টি কুমড়া। তো এখানে লুবি উডির চারা যে ভালা অইয়া উঠিছিল, জানি না হঠাৎ জিফ খাইলিছে, একটা মরিও গেছে মনে হয়। তো বেশি কুন্তা লাগাইছি না, খালি সেন্সবারি থাকি আনিয়া লাস্টে কইতে আরো যখন কররাম, তে আরো টমেটো আর নাগামরিচ ওগু অ্যাড করিলে, ও দুইটা 5 পাউন্ড দিয়া আনছিলাম, অফারও দিছে, 6 পাউন্ড আছিল দাম, বাট দুইটা কিনলে 5 পাউন্ড। তে ভাবলাম বেশি লাগাইবার কামনে, বেশি লাগাইলে দেখো যেন বেশি মাটি, বেশি ইয়ে লাগে। আমি প্রতি বছর নতুন নতুন মাটি দিয়া করি। এখানে কাপড় চোপড় ধুইয়া দিছি, আমার বোঝা যায় একদিন ফাঁকে ধুইয়া যত কাপড় ধোয়া লাগে, বুঝি নাই তা কাপড় বার হয় কিলা রে শোনা। আমার ছোট জনে যদি একটু ভিজাই না ভিজাইছি, তার বাপে কাপড় বদলাইলাইন, ও কারণে আসলে আমার ঘরো কাপড় বেশি ধুলা অই যায়, তাইন সব কাপড় কিতা করিলাইন। একটু কুন্তা লাগলেও বদলাইয়া দিলাইবা, একটু কুন্তা লাগলেও বদলাইয়া দিলাইবা, খালি নিয়া দোলা করবা। আমি দোলা করা লাগে না, সবেও নিয়া ওয়াশিং মেশিনর রুমো দেখি কাপড়ে লোড করি নাই, অলরেডি দিছি এক জুড়ি, আর এক জুড়ি রইছে। অথচ আমি একদিন ফাঁকে থইয়া দই, কোনো সময় দুই দিনও দই। তো এখন গার্ডেনর সময় আরো মে মাসও 15 তারিখ লাগাত দিলাইমু বারা। ও ওখানো গ্লাসর ঘরো রাখিয়া অ্যাডজাস্ট করিয়া কনজারভেটিভ রুমো রাখিয়া মে মাসের 15 তারিখ এগুন সবটি বারা ফাটাই দিমু। দেখা যাক, দোয়া করবা আমার গাছে যাতে বালা ফল বানায়। আমি তা বুঝি বুঝি না, অত তা হাছা যে কথা। তারপরে সবটা কিনিয়া আনিয়া রুয়াই, ওই যাও আয় সুন্দর লাগে আমি লাগাই, ভালা লাগে। তো লাউ গাছে ফুল আইছে, আগা দিলাইছিলাম আমি কাটিয়া 1G cutting করিয়া, 1G cutting করা সবটি দেখা যায় 2G বার অইছে। এদেশে কতটা করা লাগে, কাটিং করা লাগে, 1G, 2G, 4G, 5G পর্যন্ত আছে।
তো নিচে কিছু আমি ফুল রাখছি, কারণ পুরুষ ফুলর দরকার। এখানে তো আবার নিজের হাতে পরাগায়ন করিয়া দেওয়া লাগে, কারণ নাইলে পরাগায়ন এটা নিজে নিজে হয় না। তারা দেখা যায় পুরুষ ফুল দি মহিলা ফুলর মাঝে একটু ঘষা দি দেওয়া লাগে, আর নাইলে মানে লাউ টিকে না। ও কারণে পুরুষ ফুল কয়টা রাখছি নিচে দিয়া উঠিব নিচের ডালো। হয়তো থাকুক পুরুষ ফুল, পরে যদি পাই না। যে সময় পুরুষ ফুল আয় খালি পুরুষ ফুল আয়, আর যে সময় মহিলা ফুল আয় খালি মহিলা ফুল আয়। তখন দেখা যাইব যদি পুরুষ ফুল একটু পুরানো থাকে আর মহিলা ফুল আইছে, তাহলে একটু ঘষা দিলে তারপরে কাম হয়ে যায়, লাউটা টিকি যায় আর কি। নিজের হাতে পরাগায়ন করা লাগে, এদেশে গার্ডেনিং যে ঝামেলা। আরও রুয়াইলাম মানে দেখি নেক্সট ইয়ার আরও করবো, কারণ এই ইয়ার আমি বেশি চাইছি না। আর আমার ছেলে ছোটো জনে স্লাগর ঔষধ দিলে যদি খাইলাইন, তানরে তো ফরদি ফরদি রাখতে হইব। ও কারণে, কারণ বাড়ানি লেগেও তুমি স্লাগর ঔষধ মারিতে হইব, এখনো তো ঘরো আছে, ও কারণে স্লাগর ঔষধ মারছি না। এই দেশে শামুক আছে <laughs> গার্ডেনের মাঝে, শামুকে ইয়া খাইলায়। এরপরে বাড়া লাই পাতা, ডেঙ্গা শাক, লাল শাক, এটা সবটা রুয়াইছি। দেখতা পাররা দেশি উরি এগুন যে লম্বা লম্বা হইছে। বাট ফুলাইবার নাম নাই, উরিরও সবটি 1G cutting করি লাইছি আমি। ঘরো থাকতে থাকতে শেষ করিলাই, তখন বাড়ানি আনলে ফল ফুল ধরার টাইম আইব। মাশাআল্লাহ, আমার গাছে যে, উরি গাছে যে ফুল ছাড়ছে, ওখান দেখে আমি অবাক। দুইটা ফুল বার হইছে, মানে ফুল বার হইছে মানে উরি ধরব। উরি গাছের আরক নিয়ম, ফুল বার হইলে তোমার উরি বার হইব। তো ও দুইটাও যে ফুল বার হইছে, ওগুনটার মাঝে দুই দুটা আয়, ওটাও শুক্র আলহামদুলিল্লাহ। আমার ভালা লাগে দেখতে। আর এমনিও যদি সবুজে ছুঁই যায় গাছ, সারা বেরিয়ে যায়, ওটাও সুন্দর লাগে। ফল ফুল তো আর কিনতেও পাওয়া যায়, এমন না যে কিনতে পাইয়ার না, হয়তো বা একটু দাম বেশি, বাট তারপরেও আনিয়া খাই আর তো কন্টিনিউ বাগানো ফলাইয়া তুমি আর কিতা খাইলিবা। আর আমি তো বড় আকারে ফলাইয়ার না, কয়টাও আর থাকবো। তারপরেও নিজের বাগানেরও যখন আনিয়া আনিয়া একটা শসা পাড়িয়া খাইতেও একটা মজা লাগে। বাট এই দেশে শসাটা খুব বেশি ধরে। একটা যে শসা তুমি যেছালাখান রুইলাও, আলু, ইটা যেছালাখান ফালাইয়া থই দেও, ছেঁচড়া আছে উঠি দিব। শসাও দেখছি মরি মরিও উঠি যায়, টমেটোও উঠে, টমেটোও ধরে বালা। তো এটা নাগামরিচ আবার ফ্লেভারর, এটা জাল না, কারণ ইংলিশ শপ থাকি আনছি তো। আর এমনি সুন্দর লাগি হই এগু রাখিলে যাতে নাগামরিচ ধরবো, দেখতে ভালা লাগবো। এইবার আর নাই আমি টমেটো, বেগুন তো সবটা করলাম মানে, বাট আমার কাছে লাগছে যা অতটা করি আমি উইন্ডোর মাঝে জাগা দিমু কিলা। তো এখানে আমি কুক করাত আইছি আজকে। দিয়ে বড় চিংড়ি দিয়া ফুলকপি রান্ধিমু। ভাবলাম ডিফারেন্ট কোনটা রান্ধি, একটানা মাংস খাইতে খাইতে বিরক্ত লাগে। তো ও কারণে তো কিন্তু সবসময় তার রান্দা বাড়া শেয়ার করা হয় না, মাঝে মাঝে টুকটাক করি, কারণ কে ধরতো, কে ভিডিও করতো, আর কে বানাইতে কুটিতে বাঁচি জানে, এক হাত দিতে সম্ভব হয় না। তো আমি ও চিংড়ি ওগুন পয়লা আসলে ভালা করি বাগড়াইলিমু, এরপরে আমি ফুলকপি এড করিয়া আপনারারে দেখাইলাম।
তো টুকটাক চাই শেয়ার করার, ডিটেলসে তো আর আসলে সম্ভব হয় না। আর আমি ডেইলি লাইফো ডেইলি যেটা করি, টুকটাক কথা শেয়ার করার চেষ্টা করি। সারাদিন তো আর সম্ভব হইতো না ভিডিও করা, কারণ 8 মিনিটর ভিডিও, 9 মিনিটর ভিডিও তুমি আর কিতা শেয়ার করি দিবে। তো চিংড়ি অইয়ারলে আমি ফুলকপি এড করি লাইছি। তো ফুলকপিরে বালা করি কষাই এরপরে আমি ধনিয়া পাতা, জিরার গুঁড়া দিয়া নামাইলিমু। তো দেখতা পাররা, আমি তো সব আসলে শেয়ার করছি না, ও কুক অই গেছে। এখন কইতে ধনিয়া পাতা আর জিরার গুঁড়া দিয়া, তো ধনিয়া পাতা দিয়া আমি রাখিয়া 2-3 মিনিট নামাই, কারণ ধনিয়া পাতা আমার বাচ্চাইন্তর মুখো পড়লে তারা আবার বালা পায় না। আমার ভিডিওটা যদি আপনারা ভালা লাগে থাকে তাইলে like, comment, share দিয়া সাবস্ক্রাইব করিয়া পাশে থাকবা, প্লিজ প্লিজ। আমিও সবসময় ভিডিও আপনারার লগে শেয়ার করার চেষ্টা করবো। তো এইখানে আমি মনে হয় মুরগির মাংস পাই, মানে কিতা হয় মুরগির মাংস পাই। এখানে ডাইলও রান্ধা আছে না, আমার ছোটো জনে ডাইল খায় না, তার দায় একটা ঘন ঘন ডাইলও করা হয়। একটু শুটকি শিরাও রইছে। তো মাংস কইলাম না নি, মাংস খাইতে খাইতে খেরা লাগি গেছে, কারণ মাংস একটা থাকতেও হয় ডেইলি। মুরুগ রান্ধো, লাম রান্ধো, মাটন রান্ধো, মানে একটা কিছু রান্ধতে হইব। আমরা এই দেশে গরু টরু ইতা তেমন একটা আমি খাই না। এটা আখতা 6 মাসে 7 মাসে একবার গরু আনি, কারণ এই দেশের গরুর মাংস আমার কাছে ভালা লাগে না। এইদিকে দেখো আমার সোনা পাখি ড্রয়িং করে। কিতা বা ড্রয়িং করে?
Yeah.
হ্যাঁ, তাইন ড্রয়িং করে।
I'm drawing Matt Dusk.
তাইন দেখি দেখি, বাদে তাইন এখন পেপার করে গেলে। সোনাই মাইনে। করলা না, এটা বলছি আর বইয়া, কারণ আমার ছোট ফুয়া তো ডিস্টার্ব করে, নাই নে? না, মানে আমার ফুয়া দরজা লাগাইয়া হাইড করি তো করা লাগে। তা করো তুমি, আম্মু তোমারে নুন মশলা হান্দেশ বাজিয়া দিলে।
I'll show you when it's ready.
Okay.
Look at this.
Like this করতে, ওকে, গুড। ট্রাই করো, দেখো কতটুকু হয়, ওকে? Let's see.
I'm doing some of them.